সরকারি বাসের সাহায্যেই চলছিল মোবাইলের পাচারের চক্র। কাঁদি থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল দুই ব্যক্তি, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশের জালে ধরা পড়ল দুজনেই। বহরমপুর থানার পুলিশের বড় সাফল্য, প্রায় 110টি চোরাই মোবাইল ফোন সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। খবর আসে সরকারি বাসে করে পাচার হচ্ছে বিপুল সংখ্যক মোবাইল ফোন। খবর পেয়েই তল্লাশি অভিযান শুরু করে বহরমপুর থানার পুলিশ। অবশেষে বহরমপুর থানার অন্তর্গত শিয়ালমারা এলাকায় একটি সরকারি বাসে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় 110টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। গ্রেপ্তার করা হয় মালদার কালিয়াচক এলাকার দুই বাসিন্দা আব্দুল গাফফার ও হাতিকুল ইসলামকে। এদিন দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিস্তারিত জানালেন ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী।
12টা নাগাদ আমাদের বহরমপুর থানার একটি পুলিশ টিম একটি বিশেষ ও গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালমারাতে একটি অভিযান চালায়। কান্দির দিক থেকে একটি সরকারি বাস আসছিল। আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে 110টি মোবাইল ফোন পায়, যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইলগুলো ওরা স্বীকার করেছে। এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে, কোথায় ওরা ডিসপোজাল করে, সেগুলো একদিকে আমরা চেষ্টা করছি। আরেকদিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল জানতে পারবেন কি? জেলাতে না জেলার বাইরে?
এটা একটা কান্দির দিক থেকে একটা বাস আসছিল, বাদ বাকিটা আমরা তদন্ত করে আমরা বার করবো।
কি কারণে নিয়ে আসছিল বলে মনে করছেন?
এটা চোরাই মোবাইল বলেই ওরা স্বীকার করেছে, চুরির মাল।
কতগুলো আছে?
110টি মোবাইল ফোন আছে,
বিভিন্ন কোম্পানি।
বিভিন্ন কোম্পানির আছে।
আইফোন আছে?
ধরা হয়েছে তাদের।